পৃষ্ঠা দুশো আটান্ন। প্রশ্ন একশো সাঁইত্রিশ, ম্যাঙ্গালোরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উত্তর সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। একশো আটত্রিশ, অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর আঠেরোশো নয় খ্রিস্টাব্দে। একশো উনচল্লিশ, কবে সমগ্র পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? উত্তর আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। একশো চল্লিশ, পাঞ্জাবে পুলিশি ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। একশো একচল্লিশ, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন? উত্তর মুর্শিদ কুলি খাঁ। একশো বিয়াল্লিশ, কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট ছিলেন? উত্তর দ্বিতীয় শাহ আলম। একশো তেতাল্লিশ, সম্পদের বহির্গমন তত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন? উত্তর দাদাভাই নওরোজি। প্রশ্ন একশো চুয়াল্লিশ, এলিজা ইম্পে ছিলেন? উত্তর প্রধান বিচারপতি। H S W B C H S E model question. একশো পঁয়তাল্লিশ, কোট জুডিশিয়াল মার্ডারের আনকোট ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম? উত্তর বিচার বিভাগ। W H S W B C H S E model question. একশো ছেচল্লিশ, সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং আইন তৈরি হয়? উত্তর ওয়ারেন হেস্টিংসের আমলে। H S W B C H S E model question. একশো সাতচল্লিশ, কোট কর্নওয়ালিস কোড আনকোট সংকলিত হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। একশো আটচল্লিশ, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। একশো উনপঞ্চাশ, মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তন করেন? উত্তর হোল্ট ম্যাকেনজি। পৃষ্ঠা দুশো উনষাট। প্রশ্ন একশো পঞ্চাশ, প্রথম ভারতীয় আইসিএস এর নাম হল? উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। একশো একান্ন, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়? উত্তর আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। একশো বাহান্ন, ভারতে প্রথম পাটকল স্থাপন করেন? উত্তর জর্জ অকল্যান্ড।
একশো তিপ্পান্ন, টাটা আয়রন অ্যান্ড স্টিল কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর জামশেদজি টাটা। একশো চুয়ান্ন, ভারতের প্রথম রেল কোম্পানিটি হল? উত্তর গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে। একশো পঞ্চান্ন, মুঘল সাম্রাজ্যের শেষের দিকে ভারতে একে একে বাণিজ্য করতে এসেছিল ফরাসি, পর্তুগিজ, দিনেমার, ডাচ বা ওলন্দাজরা। এদের মধ্যে শেষ পর্যন্ত কারা ভারতে নিজেদের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে পেরেছিল? উত্তর ইংরেজরা। একশো ছাপ্পান্ন, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি। একশো সাতান্ন, আলীনগর সন্ধির শর্ত অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিল্লির মুঘল বাদশাহকে বার্ষিক উত্তর ছাব্বিশ লক্ষ টাকা দিত। একশো আটান্ন, ভারতে ব্রিটিশ শাসন চলাকালীন সরকারের আইনি পরামর্শদাতা ছিলেন? উত্তর জেমস ফিট জেমস স্টিফেন। একশো উনষাট, স্বাধীন মারাঠা রাজ্যের প্রতিষ্ঠা করেন? উত্তর শিবাজি। একশো ষাট, আলীবর্দী খাঁর পরের বাংলার নবাব হন? উত্তর সিরাজউদ্দৌলা। একশো একষট্টি, ইংরেজরা কলকাতায় আশ্রয় দিয়েছিল? উত্তর কৃষ্ণদাসকে। একশো বাষট্টি, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু ঘটে? উত্তর সতেরোশো সাত খ্রিস্টাব্দে। পৃষ্ঠা দুশো ষাট। প্রশ্ন একশো তেষট্টি, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য গড়ে তোলেন? উত্তর চিন কিলিচ খাঁ। একশো চৌষট্টি, অযোধ্যাতে স্বাধীন নবাবির সূচনা ঘটান? উত্তর সাদাত খাঁ। একশো পঁয়ষট্টি, ভারতের কোন রাজ্যে ইংরেজরা প্রথম রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করে? উত্তর বাংলায়। একশো ছেষট্টি, সিরাজ কলকাতা দখল করার পর তার নতুন নাম দেন? উত্তর আলীনগর। একশো সাতষট্টি, বক্সার যুদ্ধ হয়? উত্তর সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। একশো আটষট্টি, বাংলার নবাব হয়ে মীর কাসিম বাংলার রাজধানী স্থানান্তর করেছিলেন? উত্তর মুঙ্গেরে। একশো উনসত্তর, প্রথম চার্টার অ্যাক্ট প্রণীত হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। একশো সত্তর, বেঙ্গল পেপার মিল স্থাপিত হয় উত্তর রানীগঞ্জে। একশো একাত্তর, সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষিত হয় উত্তর আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। একশো বাহাত্তর, পাঞ্জাবের সেনাবাহিনীতে কোট বিভাজন ও শাসননীতি আনকোট প্রথম কার্যকরী করেন উত্তর জন লরেন্স। একশো তিয়াত্তর, সালবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয় উত্তর সাত সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। একশো চুয়াত্তর, মারাঠা পেশোয়া বেসিনের চুক্তি স্বাক্ষর করেন উত্তর সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। একশো পঁচাত্তর, ব্রিটিশ সরকার সামরিক জাতি বলেছেন ভারতীয় উত্তর গোর্খাদের। পৃষ্ঠা দুশো একষট্টি। প্রশ্ন একশো ছিয়াত্তর, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন উত্তর বেন্টিঙ্ক। একশো সাতাত্তর, বাংলার কোট পুতুল নবাব আনকোট নামে পরিচিত ছিলেন উত্তর মীরজাফর। একশো আটাত্তর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায়ের সম্পূর্ণ দায়িত্ব লাভ করেছিল উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। একশো উনআশি, আলীনগর সন্ধির আগে পর্যন্ত মুর্শিদাবাদ টাকশালে ইংরেজদের ছাপানো টাকায় নাম থাকত উত্তর মুঘল সম্রাটের। একশো আশি, ঔপনিবেশিক ভারতের ঢাকার দেওয়ান ছিলেন উত্তর রাজবল্লভ। একশো একাশি, পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা ছিলেন উত্তর ডুপ্লে। একশো বিরাশি, পাঞ্জাবের সুকারচাকিয়া মিসালের অধিপতি ছিলেন উত্তর রণজিৎ সিংহ। একশো তিরাশি, টমাস ব্যাবিংটন মেকলে ছিলেন বেন্টিঙ্কের উত্তর আইন সচিব। একশো চুরাশি, সদর দেওয়ানি আদালত প্রতিষ্ঠা করেন উত্তর ওয়ারেন হেস্টিংস। একশো পঁচাশি, মাদ্রাজে বাণিজ্য কুঠি স্থাপন করেছিল উত্তর ফরাসিরা। একশো ছিয়াশি, মাধব রাও নারায়ণের পরে পেশোয়া হন উত্তর দ্বিতীয় বাজিরাও। একশো সাতাশি, রেলওয়ে মিনিটস প্রকাশ করেছিলেন উত্তর ডালহাউসি। একশো অষ্টআশি, বুসি সেনাপতি ছিলেন উত্তর ফরাসি সেনাবাহিনীর। পৃষ্ঠা দুশো বাষট্টি। প্রশ্ন একশো উননব্বই, আলীনগরের সন্ধির শর্তানুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নবাবকে দিত বার্ষিক উত্তর তিপ্পান্ন লক্ষ টাকা। একশো নব্বই, ব্রিটিশ সরকার আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারতের শাসনভার গ্রহণকালে ঋণ নেয় উত্তর সাতশো লক্ষ পাউন্ড। একশো একানব্বই, বাংলায় ফরাসিদের ঘাঁটি ছিল উত্তর, চন্দননগরে। একশো বিরানব্বই, সর্বপ্রথম ভারতীয়দের আইসিএস পদে নিয়োগের কথা বলা হয়? উত্তর, লি কমিশনে। একশো তিরানব্বই, আমিনি কমিশনের কাজ ছিল? উত্তর, রাজস্ব বিষয়ক তথ্য সংগ্রহ। উত্তর, রাজস্ব বিষয়ক তথ্য সংগ্রহ। একশো চুরানব্বই, মার্টিন অ্যান্ড কোম্পানির সঙ্গে যুক্ত বাঙালি ছিলেন? উত্তর, রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। একশো পঁচানব্বই, quote School Book Society unquote গড়ে তোলেন? উত্তর, ডেভিড হেয়ার। একশো ছিয়ানব্বই, ঔপনিবেশিক বাংলায় মসলিন তৈরি হয়? উত্তর, ঢাকায়। একশো সাতানব্বই, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে ব্রিটিশ পুঁজির পরিমাণ ছিল? উত্তর, পাঁচ হাজার লক্ষ পাউন্ড। একশো আটানব্বই, মহাজনী পুঁজিবাদী অর্থনীতিতে সবচেয়ে বেশি শোষিত ও ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, কৃষক শ্রেণী। একশো নিরানব্বই, প্রথম পেশোয়া ছিলেন? উত্তর, বালাজি বিশ্বনাথ। দুশো, রেলপথ নির্মাণের জন্য জমি জরিপ শুরু করান? উত্তর, হার্ডিঞ্জ। দুশো এক, রানীগঞ্জে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়? উত্তর, আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে।